একই ছাদ, একই ঘর, কিন্তু সম্পর্কের মাঝখানে অদৃশ্য এক দেয়াল। সকালের আলো ঘরে ঢুকেছে। বনলতা জানলার পাশে দাঁড়িয়ে, চুল এলোমেলো, চোখে গভীর ক্লান্তি। গত রাতের কথা মনে পড়লেই বুকটা ভারী হয়ে আসে। লাজু ঘরের অন্য প্রান্তে, সে চুপচাপ। এই নীরবতা আগের মতো নয়, এটা আর রাগ নয়, এটা দূরত্ব। বনলতা কিছু বলে না, লাজুও না। একসঙ্গে থাকা অথচ আলাদা হয়ে থাকা, এই বাস্তবতাই আজকের পর্বের মূল সুর। বনলতা রান্নাঘরে যায়, চুপচাপ কাজ করে। কেউ নির্দেশ দেয় না, কেউ প্রশ্ন করে না। আগে যেখানে লাজুর চোখ থাকতো, আজ সেখানে শূন্যতা। লাজু লক্ষ্য করে বনলতা আর তাকে খোঁজ করে না, না অভিযোগ, না অভিমান। এই চুপটাই তাকে ভয় পাইয়ে দেয়। পরিবারের অন্যরা বিষয়টা বুঝতে শুরু করে। কেউ মুখ খুলছে না, কিন্তু সবার চোখে প্রশ্ন। অনুভব দূর থেকে সব দেখছে। সে বুঝতে পারছে এই দূরত্ব সব চেয়ে বেশি ভয়ঙ্কর। একসময় অনুভব লাজুর কাছে আসে, কোনো উপদেশ দেয় না, শুধু বলে, বনলতা বলতেছে, এই বদলটা যদি তুমি না বুঝো তাহলে সব শেষ। লাজু চুপ করে থাকে। সে বুঝতে পারছে বনলতা এখন আর বোঝাতে চায় না। সে ক্লান্ত। দুপুর গড়ায়, একই টেবিলে সবাই বসে খায়, কিন্তু বনলতা আগে উঠে যায়। এই ছোট ছোট বিষয় আজ বড় হয়ে উঠেছে। লাজু রাতে চেষ্টা করে কথা বলার। সে বলে, তুমি ঠিক আছো তো? বনলতা তাকায়, চোখে কোনো অভিযোগ নেই। সে শান্ত গলায় বলে, ঠিক থাকার সংজ্ঞাটা বদলে গেছে লাজু। এই একটা বাক্য লাজুর বুকের ভেতর আঘাত করে। সে বলে, তুমি দূরে সরে যাচ্ছ। বনলতা উত্তর দেয়, আমি দূরে যাইনি, আমি শুধু আর নিজেকে হারাতে চাই না। এই কথার পর ঘর নিস্তব্ধ। রাত গভীর হয়, একই বিছানায় দুজন, কিন্তু মাঝখানে বিশাল ফাঁকা জায়গা। বনলতা ঘুমাতে পারে না, লাজুও না। পরের দিন বনলতা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে, নিজের সিদ্ধান্তে চলতে শুরু করে, কারো অনুমতি নেয় না। আর আত্মনির্ভরতা লাজুকে আরও অস্থির করে তোলে। সে উপলব্ধি করে আগে বনলতা তার উপর ভরসা করত, এখন সে নিজেকেই ভরসা করছে। এটাই সবচেয়ে বড় পরিবর্তন। একসময় লাজু নিজের মাকে বলে, ও আগের মতো নেই। মা বলে, তুমি কি আগের মতো ছিলে? এই প্রশ্নের উত্তর লাজুর কাছে নেই। শেষের দিকে বনলতা একা ছাদে দাঁড়িয়ে, হাওয়ায় ওড়না উড়ছে, চোখে জল নেই, কিন্তু মুখে দৃঢ়তা। লাজু দূর থেকে তাকিয়ে থাকে। এই বনলতা নতুন, এই বনলতাকে সে চিনতে পারছে না। সে বুঝতে পারছে এই দূরত্ব কমাতে হলে শুধু কথা নয়, কাজে প্রমাণ দিতে হবে। পর্বের শেষ দৃশ্য, বনলতা আয়না নিজের দিকে তাকিয়ে বলে, এবার আর ফিরে যাওয়ার জায়গা নেই। সম্মান না পেলে দূরত্ব আমার শক্তি। ক্যামেরা ধীরে ধীরে ফ্রিজ হয়। একই ছাদের নিচে থাকা এই দূরত্ব আগামী পর্বের সম্পর্ককে কোন দিকে নিয়ে যাবে, এই প্রশ্নে রেখে আজকের পর্ব শেষ।